শোনো ভাই সয়াবিন, আমি কিন্তু হাজার হাজার বছর ধরে বাঙালির রান্নায় রাজত্ব করেছি। আর শরীরের মেসেজ তো আমার মতো আরাম আর কেউ দিতে পারে না। ইলিশ মাছ ভাজার কথা শুনেছ? শাক সবজি, খাসির মাংস, সব কিছুর সেরা স্বাদ আমিই দিই।
হ্যাঁ, তোমার কথা শুনলে মনে হয় তুমি রান্নার একচ্ছত্র সম্রাট। আমি কিন্তু সুস্থ সবল জীবনের প্রতীক। আমি হালকা, আমি স্বাস্থ্যকর। ডাক্তাররা আমাকে বেশি পছন্দ করে, কারণ আমার ভিতরে কোলেস্টেরলের ভয় নেই।
হুম, কোলেস্টেরল কম হলেও তোমার ভিতরে স্বাদ নেই। মানুষ শুধু স্বাস্থ্যের জন্য খায় না, স্বাদের জন্যও খায়। আর শীতের সকালে আমাকে গরম করলে, মাথায় দিলে মানুষ যে আরাম পায়, সেটা তুমি কি দিতে পারো?
তাহলে বোঝাই যাচ্ছে তুমি পুরনো দিনের কথা বলবে। নতুন প্রজন্ম কিন্তু আমাকে বেশি ভালোবাসে। রিফাইন, ক্লিন, স্মুথ সব কিছুতেই আমি আধুনিক।
এই তোরা তর্ক থামাও, কাকে কোথায় ব্যবহার করতে হবে এটা আমি ভালো জানি। তোমরা রান্নার দুজনে অপরিহার্য অংশ।